दिल भी मेरा दिल भी कितना पागल है, कितना पागल है, जो अच्छा लगता है, अच्छा लगता है वो छीन कर लेता है। 1 2 3 स्टार्ट। রাতে ঘুম নেই চোখে বসে থাকি একা ঘরে, জেগে জেগে দেখি স্বপ্ন। হতে চাই আমি যত গানই আমার জয় করবো সবারই মন। রাতে ঘুম নেই চোখে বসে থাকি একা ঘরে, জেগে জেগে দেখি স্বপ্ন। হতে চাই আমি যত গানই আমার জয় করবো সবারই মন। গানি জীবন গানি প্রাণ, পাল বংশের ভেলতাল। আমার নাম হলো বালের ওপর পাল। দাদা গো, আমার নাম হচ্ছে বালেশ্বর পাল, কিন্তু আমাদের শুয়ারের বাচ্চা মানে আমার বৌদি তার উচ্চারণ করতে পারে না, তাই শর্টে নাম রেখেছে বাল পাল। তবে আমাদের পাড়ায় কুমার শানু, কিশোর কুমার, আশা আর উষা প্রত্যেক দিন আসে আমার বাড়ি খেতে পেঁড়া পেঁড়া শশা।
পৌষ মাসে, পৌষ মাসে দাওরা আমার মনে বড় ব্যথা, দারুণ সুখে কই যে আমি কারে মনের কথা। তুই ছাড়া দাওরা আমার নাই কোনো সম্ভব, তুই ছাড়া দাওরা আমার নাই কোনো সম্ভব। তোর ভাইটা বিদেশ থাকে কি যে করবি বল? পৌষ মাসে, পৌষ মাসে দাওরা আমার মনে বড় ব্যথা, দারুণ সুখে কই যে আমি কারে মনের কথা। তুই ছাড়া দাওরা আমার নাই কোনো সম্ভব, তুই ছাড়া দাওরা আমার নাই কোনো সম্ভব। তোর ভাইটা বিদেশ থাকে কি যে করবি বল? পৌষ মাসে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি এপাড়া ওপাড়া খুঁজে মরি আর মহাবীর দেখে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই বল, বল আমার বাচ্চা কোথায়, বল, বল আমার বাচ্চা কোথায় বল।
তোর বাচ্চার পাচায় আগুন লেগে বিদেশে বিক্রি করে দিয়েছি,
দিদি গো আমার কি সব কি করেছি?
বাচ্চার বিক্রি করে দিয়েছি। দেবো না দাদা, তোমাদের কাছে একটা বিচার রাখি। আমার এত হ্যান্ডসাম দেখতে, আমার নাম রেখেছে বালের ওপরে পাল, একটা পাঁঠার নাম রেখেছে বাছা।
এই মহাবেদ্য, ওই পাটা আমার যা দিত তুই তাই দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ,
দিতে পারবি? দিতে পারবি?
কি আছে?
কেন সপ্তাহ গেলে আমার 700 টাকা করে ইনকাম করে দিত।
আমি দিতে পারবো না, আমি নিতে পারবো।
এই তা তুই আমার পাটার বিক্রি করে কি করছিস বল?
গিটার কিনেছি গান করবো বলে। এই দে মুখটা দেখ, এই দে, এই দে, এই দে, এই দে মুখটা দেখ, এই দে, এই দে, Guitar guitar guitar.
কি কিনেছিস? গিসা?
বালের সব থেকে বাল বাল করেছি, আর গিটারে গিটার গিটার করতে গিটার গিটার। হ্যাঁ, এবার গান করবো।
ইয়ে তা উই দে কি করে? কি গান করবি?
হ্যাঁ
তোর শখ জেগেছে, তুই গান করবি?
হ্যাঁ
দিদি গো, কুঁজোরও শখ হয় সোজা শুতে, আর গামছারও শখ হয় ধোপা বাড়ি যেতে, আর ওর শখ হয়েছে গান করবি।
হ্যাঁ, কেন?
তো ওর গানের নমুনার কথা তোমাদের কাছে একটা বলি।
হ্যাঁ বল।
সেই দিন করে আমি বুড়ো বটতলার নিচে যে পুকুরটা আছে জল আনতে যাচ্ছি, আর ও বুড়ো বটতলার মাথার উপর বসে আর ঠ্যাং নাড়াতে নাড়াতে আর গান করতেছে, আর চার গালে চারটে কুকুর বসে আর ওর গান শুনতেছে। তা তোমাদের কাছে কি বলবো গো দিদি, একটা কোচ্ছানির মতো কুকুর ওর গান শুনে মাথা ঘুরে ঘুরে পড়ে গিয়ে আর হসপিটালে স্যালাইন টানতেছে।
তুই আর কুত্তার সঙ্গে তুলনা করলি বৌদি?
এ ভাই, তুই একটু কুকুরের মতো।
হ্যাঁ,
আর এত কিছু মনে করিনি জানিস, তুই কেরম গান শিখেছিস তাটা গান কর শোনি।
আমি কুকুরের মতন আছি। হ্যাঁ, এ ওই আমি গান করবো, তুই শুনি? ওই ধরি দাদা,
এই ধর।
এটা রিহার্সাল হচ্ছে, এটা রিহার্সাল।
ও আচ্ছা,
এবার গানটা আজ ধরবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেডি বৌদি? রেডি? ধরছি তাহলে।
তুই এমন গান করলি আমার কানের পোকাগুলো পুরো ডাঁচ হাঙ্গামা করে নিল।
হ্যাঁ হ্যাঁ, হয়নি?
এ ভাই, তুই খুব সুন্দর গান করে জানিস।
হ্যাঁ, আমি তো জানি।
এ ভাই, তা তুই কেরম ওই গিজার না গিজার আছে, তা ওই একটু বাজানা শুনি।
হ্যাঁ, গিটার বাজানো তুই শুনবি? যা উপরে চলে যা, অনেক দিনের স্বপ্ন পূরণ করতে হবে আমার বৌদি। হে বৌদি, এ রেডি?
হ্যাঁ বল। এই রেডি।
তাহলে শুরু করলাম। এ কি হয়েছে?
আমি তো ঢুকে গেছি, আমি ঢুকে গেছি, আমি ঢুকে গেছি।
কোথায় কোথায় ঢুকেছি? কোথায়?
ইয়ে তোর গানের ভিতরে পুরো ঢুকে গেছি তো।
আর ঢুকিনি, বার হয়ে আয়।
এ তোর কি কথা হবে বল?
আর 40,000 টাকা দেয়, জি বাংলায় যাবো।
ইয়ে ভাই, ওই পাটা ব্যবসা করে যে জমি জায়গা গয়নাগাটি করেছি সব বন্ধক দেবো, দে 40,000 টাকা দেবো, জি বাংলায় যাবি, অডিশন দে আর বড় গাড়িয়া হয়ে ফিরবি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
এ ভাই, তবে কি বলি জানিস, একবার বাঁচা না রে, বাঁচা না রে, বাঁচা না।
হারামির বাচ্চা। তাহলে আমার বৌদি কি বলে গেল? জায়গা জমি বন্ধক দিয়ে অদমের দেবে 40,000 টাকা, এক টাকা দেয় याद रखना, याद रखना। कभी खुशी कभी गम, कभी गम, हम किसी से नहीं का, नहीं का।
ও সাজন, ও সাজন, ले गया तू मेरा मन। बादल वर्षा बिजुली सावन का पानी, चिसो चिसो मौसम छा तक तू जवानी। बादल वर्षा बिजुली सावन का पानी, चिसो चिसो मौसम छा तक तू जवानी। मोटू की हंगमात चूड़ी हिहू की हंगमात चूड़ी हिहू ना घुमालो। আরে কি হলো মায়াতে ঘুমালি। बादल वर्षा बिजुली सावन का पानी, बादल वर्षा बिजुली सावन का पानी, बादल वर्षा बिजुली सावन का पानी। ও নো, এতক্ষণ স্টেশনে দাঁড়িয়ে আছি, একটাও ট্রেন আসছে না। খুবই ভালো হয়েছে। এই লক্ষ্মী থেকে 11:15 ট্রেনটা 12:10-এ আসছে। আজ আমার কাজটা সাকসেসফুল করেই ছাড়বো। ওই তো গাড়ি ঢুকছে, এখন আমি ট্রেনে উঠে পড়ি।
বসন্তকালে তোমার ভুলতে পারিনি। দেখো তুমি পড়ে যাচ্ছিলে, আমি তোমার ধরেছি, তবে এত চুলকোনোর কোনো দরকার নেই। চুল করছো কেন? আই দাই দাই দাই। আর বৌদি বলেছে ভাইরে 40,000 টাকা খুব সাবধানে নিয়ে যাবি, কোনো মেয়ের চব্বই পড়বি না।
এই শোনো, তুমি আমাকে না ধরলে আমি তো মাটিতে পড়েই যেতাম।
আহ হ্যাঁ, তাতে খুব ভালো হতো, ধরার কোনো দরকার নেই। ওই তো ট্রেন ঢুকে গেছে, ট্রেনের মধ্যে চুপচাপ গিয়ে বসে থাকবো।
সেটা কি হ্যান্ডসাম, কি কিউট দেখতে। আজ আমার কাজটা সাকসেসফুল করেই ছাড়বো।
কে আমার তো এরম করতি কে, আমার তো এরম করতি কে? ওই এবারে করতে পারিনি। আই দেখ গ উঠেছে, গ উঠেছে। সেই আবার, সেই আবার।
এ কি, তুমি তো সিট ছেড়ে পড়ে গেছো।
ও মাই গড, আমি বুঝতে পারিনি।
কি বলি শোনো না, তুমি কোথায় যাবে?
আমি কোথায় যাবো?
হ্যাঁ।
মেসেদা,
আরে মেচুদা মানে?
পূর্ব মেদিনীপুর।
তাই বুঝি।
হ্যাঁ।
কি বলি শোনো না, তোমার নাম কি?
কে? আমার নাম বালের ওপরে পাল।
হ্যাঁ। আরে বাইরের আবার পাল মানে?
বাল পাল।
ইস কি পোছা।
গন্ধ বাড়াচ্ছে।
এই না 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 না, কি বলি শোনো না, একটু সরে এসো না,
কেন আর কি গ উঠেছে তোর গায়ে যাবো?
একটা সেলফি তুলবো। আরে কাল ফেসবুকে স্ট্যাটাস দেবো।
না আমার দরকার নেই, তুমি এখান থেকে উঠে চলে যাও, আমার কোনো দরকার নেই।
এই সরে এসো।
না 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 যাও। আর বৌদি বলে যে ভাইরের টাকা পয়সা খুব সাবধানে নিয়ে যাবি।
ওয়াও,
হাই হাই চুলকে চুলকে বাঁশ দিয়ে চলে গেছে। এই টাকা কোথায় ঢোকাচ্ছে দেখ রে, এই টাকা ভিজে যাবে। টাকা দাও, এই জীবন গেছে রে, টাকা দাও, আমার টাকা দাও। কিভাবে দেখি টাকা কোথায় গেল, কিভাবে দেখি টাকা কোথায় গেল, ভালো আছে না ভিজে গেল, এমন এটিএম কোথায় ছিল, বিনা বয়ে টাকা ব্যাংকে গেল।
এই ননসেন্স।
কিভাবে দেখি টাকা কোথায় গেল, কিভাবে দেখি টাকা কোথায় গেল, কিভাবে দেখি টাকা কোথায় গেল। দাদা গো, বর্তমান সমাজে লক্ষ্য করে দেখবে বিনা ইন্স্যুরেন্সে এখন বাইক পাওয়া যাচ্ছে। আমার ব্যাংকের বই নেই, কিন্তু ব্যাংকে টাকা ঢুকে গেছে। কিন্তু আমরা পুরুষ মানুষ, রাজ ছাড়লে হবে না, মেয়েদের কাছে সবসময় হারলে হবে না, পারি আর না পারি রাজ দিয়ে চলতে হবে। টাকা দে, নাহলে তোর বাবা মা তুলে গালাগাল দেবো।
এই তুই কি আমাকে বলছিস?
হ্যাঁ।
আমি কত হ্যান্ডসাম একটা মেয়ে, তুই কিউট একটা ছেলে, তুই কোথায় আমাকে ভালোবাসা অফার করবি তা না, আমাকে পকেট মার মনে করছিস?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তোর অপরাধ কিছু তোমার টাকা দে।
এই ননসেন্স, মুখ সামলে কথা বল।
ও টাকা দিবি নি তো? মা গো মা কালী গো, মা গো মা কালী, তুই ক্ষমা কর দিস। যা হবে হবে, এবার হাত গইলে বার করে নেবো।
হোয়াট?
এছাড়া আর কোনো রাস্তা নেই, এবার হাত গইলে বার করে নেবো। আমি কিন্তু বলতে কিন্তু রেখে যাচ্ছি, এবার কিন্তু হাত গইলে বার করে নেবো কিন্তু।
এই ননসেন্স,
ওই তো আর ম্যানি ব্যাগের কোন দেখতে পাচ্ছি।
মুখ সামলে।
এ তুই দিবি নি তো, দিবি নি তো?
নো নেবার
দেখ আমি কিভাবে হাত গইলে বার করি।
ছাড়া বোবাতে আমি চিনিস নাই আমার।
অত সহজে আমি মানব না হার।
ননসেন্স,
লনসেন। দাদা গো, আমরা পুরুষ মানুষ, মেয়েদের কাছে অত সহজে হার মানছি না।
ছাড়া বোবাতে আমি চিনিস নাই আমার।
আর অত সহজে আমি মানব না।
ওরে ও জানোয়ার,
ফিরিয়ে দে টাকা আমার।
ছাড়া বোবাতে আমি চিনিস নাই আমার।
আর অত সহজে আমি মানব না।
ওরে ও কেন
ফিরিয়ে দে টাকা আমার। ওই তো ম্যান কম যাতে আছে, তুই টাকা দে।
এই ননসেন্স, তুই অনেক হতে বড় বড় কথা বলছিস, কি করে জানিস?
হ্যাঁ কি করবি কি?
চুটকি মারবো আর এখানে ফেলে কেলাবো রে।
হ্যাঁ এই কিন্তু আর কাঁদবো কিন্তু বলে দিচ্ছি।
এই ননসেন্স,
টাকা দিবি নি তো? দেখ তোর বুকের ওপর পা তুলে টাকা বার করে নেবো।
কই কার হাতে দেখ।
দেখ
রুক জানা, রুক জানা। হায় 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 রে, এ তুই মরবি বলে লেগেছিস? এই মরবি বলে লেগেছিস? এইটা তুই জানিস মেয়েদের কত আইন কানুন আছে?
হ্যাঁ
ও যে থানায় গিয়ে আর তোর নামে কেস ঠুকে দেয়, আর তুই আর বাঁচতে পারবি?
হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই গাল হা করতেছি, সেই গাল হা করতেছি।
আরে এ তো কারেন্টের বোর্ড রে, আরে এ তো তুই আঙুল গলাচ্ছিস, ও তো এক্ষুনি কানে শট মারবে।
হ্যাঁ
Who are you? তুই কে রে?
নামটা বলে দে।
My name is Kamala.
হ্যাঁ,
আমি বাধাই ঝামেলা।
তা হালামির বাচ্চা সরকারি কাজ করো বলে এই স্টেশনে এসে কেন ঝামেলাটা পাকালে?
ছি ছি লাজে মরি, এ কি কেলেঙ্কারি?
বুঝলে?
কি
মডার্ন যুগের এই মেয়ে বাড়াচ্ছে মনের গতি।
এই রাবিশ, তাই না?
ও আমার সঙ্গে যা ব্যবহার করেছে আর মনের গতি হু করে বাড়তেছে।
হ্যাঁ। ছি ছি লাজে মরি, এ কি কেলেঙ্কারি?
আর মডার্ন যুগের এই মেয়ে বাড়াচ্ছে মনের গতি,
ওরে ছোড়া তুই হবি বিসামা, মেরে তুলে নেব পিঠে। ওরে ছোড়া তুই হবি বিসামা, মেরে তুলে নেব পিঠে। কাকে বলে
ফিরিয়ে দে টাকা আমার।
ছাড়াবো পাখিরা চিনেছি না আমায়।
আর অত সহজে আমি মানব না,
ওরে ও জানোয়ার।
ফিরিয়ে দে টাকা আমার। এই দা হারামির বাচ্চার গোল ছিঁড়িটি হয়েছে, আর টাকা চলে গেছে, আর গোল ছিঁড়িটি হয়েছে। এই দেখ, এই দেখ, এই দেখ, আয় টাকা চলে গেছে, নাচতেই তো তোমার।
এ ভাই কি হয়েছে কি বলতো?
আহ বৌদির ঘটনাটা খুলে বলি।
হ্যাঁ হ্যাঁ, যেতে বলেছি, বসে আছিস,
তুই আমার 40,000 টাকা দিয়েছি, সাবধানে যেতে বলেছি, ট্রেনের মধ্যে চুপচাপ বসে আছি। এই মেয়েটা চুলকে চুলকে গেল, গিয়ে সেই টাকাটা নিয়ে তোদের গুপ্ত সিন্ধিকে গুইতে রেখেছে, আর বার করতে পারতি না।
গেল। হ্যাঁ, সর্বনাশ, আমি জায়গা তুমি গয়না কাটি বন্ধক রেখে আর ওর 40,000 টাকা নিয়ে দিলু, আর এই টাকা তুই এই করতেছিস,
হ্যাঁ আমি করেছি, জিজ্ঞাসা টাকাটা কেন জিজ্ঞাসা কর।
এই করছানি। তুমি আমার ভাইয়ের টাকা নিয়েছ?
হ্যাঁ আমি নিয়েছি, তবে কেন নিয়েছি জানো? আমার তো বাবা মা কেউ নেই, থাকার মধ্যে বোন রয়েছে। আজ যে আমার বোনের কলেজে ফিস জমা দেওয়া ডেট, তাই তো এ কাজ করতে বাধ্য হয়েছি বৌদি।
আর তুমি কি জানো আজকে তোমার বোনের জন্য একটা অসহায় ছেলের আশা আকাঙ্ক্ষা প্রতিভা সব নষ্ট হয়ে যেতে বসেছিল।
বৌদি রে, কেউ করে অভাবে আর কেউ করে স্বভাবে। ওর তো বাবা মা কেউ নেই, ওর ছোট্ট বোনের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজকের এই কাজটা করতে বাধ্য হয়ে যায়। ঘরের টাকা ঘরে যাবে, শুয়ারের বাচ্চা অত চুল করছো কেন? চুল করছো কেন? চুল করছো কেন? ঘরের টাকা তো ঘরে যাবে।
দিদি গো, ওই জন্য বলে যার জন্য করে চুরি আর সেই বলে চোর।
টাকা ঠিক মতন চলে যাবে, তুই চলে যা।
আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি।
এই আবার এই গুলুচ্ছি গুলুচ্ছি কেন?
রসগোল্লা পেয়েছো, আরে পান্তা দিয়ে তাকাবি।
ও জানে, ও ছেলেটা কথা বলবো।
কি বললো?
এই তোমার নাম কি গো?
আমার নাম তো বর্ষা।
ওই জন্য তুমি অত ফর্সা ফর্সা।
কি বলি শোনো না, আমি যে কাজটা করেছি তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
হ্যাঁ এ বাবা, আমি তো 7-8 বছর আগে ক্ষমা করে দিয়েছি।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর হয়ে গেছে। এই একটা কথা বলবো?
কি বলো?
নাই বা হলাম শিল্পী আমি, নাই বা হলো স্বপ্ন পূরণ।
তোমার জন্য বোনটি আমার দেবে পরীক্ষা, তুমি হবে কি আমার ভরসা?
সত্যি তাই?
তেরে সিনে মেরা দিল ধড়কন, তেরে সিনে মেরা দিল,
আল্লাহ কে আল্লাহ কে হে জিনা হে মুশকিল মরনা তেরি
जान मेरी जान,
জান। ও মেরি জান, ও মেরি জান, ও মেরি জান,
तेरे सीने मेरा दिल धड़कन, तेरे सीने मेरा दिल,
अल्लाह के अल्लाह के है जीना है मुश्किल मरना तेरी
मेरी जान।
जान। ओ मेरी जान, ओ मेरी जान, ओ मेरी जान।